আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম ওয়ানডে ইন্ডিজের ম্যাচ। বাংলাদেশ বর্তমানে ওয়ানডে ইন্ডিজের সাথে একটি সিরিজ খেলতেছে, আপনারা জানেন। শুরুতে আমরা আলোচনা করব আজ দ্বিতীয় ওয়ানডের জন্য বাংলাদেশের যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখানে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, আবার বেশ অপরিবর্তনও আনা হয়েছে। যে পরিবর্তনটা আনা হয়েছে সেই পরিবর্তনটা নিয়েও আলোচনা করব, স্কোয়াড নিয়েও আলোচনা করব। আপনারা আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তবে তার আগে একটু বলে নিতে চাচ্ছি, মানুষ আমাদের চেহারা দেখলে এমনটাই ক্ষিপ্ত হয়ে যায় যেন ভিডিওটি না দেখে লাফ দিয়ে চলে যেতে চায়। কেন ভাই, আমরা কি বলতেছি, আমি কি বলতেছি বাংলাদেশকে নিয়ে বা বাংলাদেশ দলকে নিয়ে, টিমকে নিয়ে, একটু শুনুন না। আমার কথাগুলো যদি আপনার থেকে ভালো লাগে তাহলে না আপনি ভিডিও দেখবেন, হ্যাঁ, তাহলে না ভিডিওটা একটা লাইক দিবেন, তাহলে আপনি পাঁচ মিনিটের ভিডিও পাঁচ মিনিট দেখবেন। আর যদি আপনার থেকে ভালো না লাগে তাহলে আপনি এক মিনিট এক মিনিট পর্যন্ত দেখুন না, তারপরে যদি ভালো না লাগে কমেন্টসে জানান যে ভাই আপনার ভিডিও ভালো লাগছে না, তাই এক মিনিটের বেশি দেখি নাই, তাই ভিডিওতে আমি লাইক করি না। তাহলে আমি নিজে বুঝবো সামনে ভবিষ্যতে যে কন্টেন্ট গুলো আপলোড করবো ওই কন্টেন্ট গুলা যেন আরো ভালো হয়, আরো রিসার্চময় হয়। তবে আপনারা যদি আমাকে কমেন্টস করে কিছু না জানা, আমার ভিডিও যদি এড়িয়ে যান, তখন আমার থেকে অনেকটাই কষ্ট লাগে, কারণ একটা ভিডিও বানাতে অনেকটাই কষ্ট হয়। যারা কন্টেন্ট করে তারা অবশ্যই আমার এই কথাগুলো বুঝতে পারবে। তো আদারওয়াইজ যারা ভিডিওতে লাইক করেন না তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। শুরুতে আমি আলোচনা করতে চাই, আমরা প্রথম ম্যাচে অনেক ভালো খেলেছি বা ব্যাটার বোলিং করেছি, ব্যাটার ব্যাটিংও করেছি। আমরা দুইশো আট রান নিয়েছি পঞ্চাশ ওভারে। ওয়ানডে ইন্ডিজ পঞ্চাশ ওভারে একশো তেত্রিশ রান নিয়েছে, আমরা চুয়াত্তর রানে জয় পেয়েছি ওয়ানডে ইন্ডিজের সাথে প্রথম ম্যাচে। এটা আমি মনে করি বাংলাদেশ যে বল বা ব্যাটিং যে সেকশনটাই বলেন না কোনো, এত দাপট দেখিয়েছে, মানে অনেক হাই লেভেলে, যাকে টপ বলা হয়, টপে দাপট দেখিয়েছে। এরকম দাপট যদি বাংলাদেশ না দেখাতে পারতো তাহলে ওয়ানডে ইন্ডিজের সাথে ওয়ানডে ইন্ডিজকে একশো তেত্রিশ রানে আউট করতে পারতো না। এটা আমার নিজের ব্যাখ্যা বিশ্লেষণ। এখন আমরা চলুন একটু আলোচনা করি এই স্কোয়াডে নতুন করে কাউকে যুক্ত করা হয়েছে। নতুন করে যুক্ত করা হয়েছে নাসুম আহমেদকে।
মিরপুরে ক্রিজ নিয়ে মিরপুরের ক্রিজ নিয়ে অনেক আলোচনা হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে ঢুকলে দেখা যায় ক্রিজ স্পিনারদের জন্য অনেক ভালো, ব্যাটারদের জন্য অনেক খারাপ। আসলে এটা কোন বিষয়টা, আসলে এটা কেমন একটি কথা, আসলে এটার সাথে আমরা পরিচিত, কিন্তু এটা কি আদৌ কি সত্যি, সে বিষয়টা একটু আলোচনা করতে চাই। এই বিষয়টা একেবারে সত্য না। আপনি যত ভালো বোলিং করবেন, যত ভালো ব্যাটিং করবেন, তাহলে আপনার জয়টা আসাটা প্রায় আশি পার্সেন্ট নিশ্চিত। আপনি যদি ব্যাটিংয়েও খারাপ করেন, বোলিংও খারাপ করেন, তাহলে আপনার জয়টা আসাটা প্রায় ফিফটি ফিফটি পার্সেন্ট। এখন নাসুমকে নেওয়া হয়েছে তানভীর হোসেনের বদলতে। তবে আমরা অনুশীলনে দেখেছি নাসুম আহমেদও অনুশীলন করছিলেন, তানভীর আহমেদ বা তানভীর হাসানও অনুশীলন করতেছিলেন। এখন নির্বাচকরা বা ম্যানেজমেন্টরা, আশা করি ম্যানেজমেন্টরা নাসুম আহমেদকে নিবে, কারণ নাসুম আহমেদ স্পিনার, ওয়ানডেতে স্পিনার দরকার। স্পিনার না হলে ফেজে অনেক মাইর খায়, কিন্তু স্পিনারে মাইর তুলনামূলক কম খায়। স্পিনার বলগুলা একটা ক্রিকেটারকে সাধারণত মারতে হলে তাকে অনেকবার ভাবনা চিন্তা করতে হয়, যদি এই বলটা মারি, এটা যদি বাউন্ডারি বাইরে না যায় তাহলে আমি আউট, আর যদি আমি মারতে না পারি তাহলে আমার স্টাম্প চলে যাবে, এটাই সম্ভাবনা থাকে। তো দর্শক, নাসুম আহমেদ মিরপুরের ক্রিজে কতটা ভালো পারফর্ম করবে, কতটা ভালো খেলবে, সেটা তো দ্বিতীয় ম্যাচে দেখা যাবে। যে তানভীর হোসেনকে বাদ দিয়ে নাসুম আহমেদকে নিয়েছে, এই নাসুম আহমেদ তানভীরের মতো খেলতে পারেন কিনা সে বিষয়টা নিয়ে পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব।